আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, জামাত এবার ভোটের বিস্ফোরণ ঘটাবে, এটা শুধু দেশেই নয় বিদেশি পত্রিকাগুলোতেও বলছে। আমি যদি তিনটে পত্রিকার কথা উল্লেখ করি, একটিতে বলা হয়েছে যে আগামী নির্বাচনে জামাতে ইসলামের অতীতে যে কোনো সময় চেয়ে ভালো ফল করবে, ওয়াশিংটন পোস্ট। এবং রাষ্ট্রীয় ক্ষমতায় যাওয়ার বাস্তব সম্ভাবনার মুখে দাঁড়িয়ে আছে জামাত ইসলাম, আল জাজিরা। অন্তর্ভুক্তিমূলক অবস্থানে ভর করে ইতিহাসের সেরা নির্বাচনী ফল আশা করছে জামাতের সমর্থকরা, রয়টার্স। তিনটি বিশ্ব মিডিয়াতেই এটি প্রকাশ হয়েছে এবং ইতিমধ্যেই আমরা দেখেছি যে ওয়াশিংটন পোস্টে আরেকটি রিপোর্ট হতে যে জামাতের সাথে যুক্তরাষ্ট্র বন্ধুত্ব চায় এবং এই নিয়ে ক্ষুব্ধ হয়েছে ভারতীয়রা। মানে ভারতের আমরা শুনেছি যে হর্ষবর্ধন শ্রিংলা উনি এটা নিয়ে ক্ষুব্ধ হয়েছেন এবং ভারতের জামাত ইসলামের প্রতিক্রিয়া জানিয়েছে। সো সেখানে অন্য অন্যভাবে আবার জানা যায় যে জামাতের সাথে ভারতের সাথেও সম্পর্ক ভালো, মানে বন্ধুত্বপূর্ণ সম্পর্ক, সেখানে গোলামির সম্পর্ক না। একটি রাষ্ট্রের সাথে একটি রাষ্ট্রের যেরকম সম্পর্ক হওয়া উচিত সে সেই ধরনের সম্পর্ক করবে এবং এই ধরনের কিছু বৈঠকও হয়েছে। তবে সেটাকে কেউ অন্যভাবে দেখছেন না। যেভাবে বলা হয় যে একটি দেশের গোলামি করে বা একটি দেশের সাথে শর্ত সাপেক্ষে ক্ষমতায় আসার যে প্রক্রিয়া, সেই প্রক্রিয়া হিসেবে জামাতের এই যোগাযোগটাকে কেউ অনেকেই দেখছেন না। অনেকেই আবার এটা ভুল ব্যাখ্যা করারও চেষ্টা করছেন যে বিএনপিকে যদি বলা হয় ভারতের আজ্ঞাবহ, তাহলে জামাতকে কেন বলা হবে না? তো সেখানে জামাতের কিন্তু ব্যাখ্যা আছে এবং সেটা যারা বিশেষজ্ঞ তারাও বলছেন। এছাড়াও আমরা দেখি যে পোস্টাল ভোটের ক্ষেত্রে আমরা যারা মানে প্রবাস থেকে, আমি আমার যেহেতু কিছু দর্শক আছে, ফলোয়ার আছে, তারা আমাকে যেটা জানিয়েছে মিডল ইস্ট থেকে যে একশো জনের মধ্যে নব্বই জনই ভোট দিয়েছে জামাতকে এবং তারা হচ্ছে যে আবার বিএনপি সমর্থক। তো কথাটা ভুল কি শুদ্ধ, বাট আমাকে যে যিনি জানিয়েছেন তিনি আবার বিএনপিরই সমর্থক। সো যেহেতু আমি কয়েক বছর ধরে তাদেরকে চিনি, আমার মানে কয়েক বছর ধরে যারা আমাকে ফলো করছে তারা তো কিছু কমন ফলোয়ার আছে, তাদের মধ্যে থেকেই শোনা, যারা সবসময় আসলে বিএনপিকে সাপোর্ট করে এসেছে। তো এরকম শুধু যে একজন দর্শক তা কিন্তু না, আমরা কিন্তু বিএনপির মধ্যে থেকেও অনেক অনেককেই শুনেছি যে এবার জামাতকে চাই। অনেকে হয়তো বিএনপি থেকে নির্যাতিত হয়েছেন, সেভাবে মূল্যায়ন পান নাই, বা বিএনপির ভিতরের বিষয়টা জানেন। বিএনপি আসলে চাঁদাবাজ বলে বিএনপিকে দুর্বল করা হয়, কিন্তু বিএনপি আসলেও তো তাই করছে। এবং তারেক রহমানের যে পরিবর্তনটা মানুষ আশা করেছিল, যে দলের যে পরিবর্তন তারেক রহমানকে ঘিরে, সেই পরিবর্তনটা আসলে অনেকেই দেখতে পাচ্ছেন না। তারেক রহমানকে যেরকম কুক্ষিগত করে রেখেছিল লন্ডনের কয়েকজন নেতা, তারা কিভাবে বিএনপির নেতা হয়েছে, তারা যে মানে বিএনপির আসলেই অনেক পুরাতন নেতা কিনা, বিএনপিকে ধারণ করে কিনা, যে জিয়া রহমানের আদর্শকে ধারণ করে কিনা, তারেক খালেদা জিয়ার আদর্শকে ধারণ করে কিনা, এটা নিয়ে অনেকেরই সন্দেহ আছে এই নেতাদের ব্যাপারে। সেই নেতারাই ওনাকে মানে মোটামুটি আগলে রেখেছেন। তো সেখান থেকে আসলে তারেক রহমান বের হতে পারবেন কিনা, বা তারেক রহমানের যেই বক্তব্য মানুষকে আকৃষ্ট করার জন্য, সেটা খুব মানুষের হৃদয়ে খুব কম স্পর্শ করছে। যদি উনি চেষ্টা করছেন আঠারো বছর দীর্ঘ একটা সময় লন্ডনে থাকার পরে, আর এখানেও যে উনি খুব মানুষের সাথে চলাফেরা করেছেন তা তো না, এখানেও ওনাকে জাস্ট নির্দিষ্ট সময়, নির্দিষ্ট ব্যক্তি, নির্দিষ্ট শর্তে ওনাকে দেখা করতে দেওয়া হতো। তো এটাও তারেক রহমানের জন্য একটা আমি মনে করি মাইনাস পয়েন্ট। মানুষের সাথে চলাফেরা করা, মানুষের ইচ্ছা জানা, শুধুমাত্র দলের নেতাদের সাথে চলাফেরা করা, দলের নেতাদের কথা শোনা, সেটা আমি জানি না, আসলে আমার জানা জানা সীমিত হতে পারে, হয়তোবা উনি মিশেছেন, হয়তোবা আমরা জানি না। তো যদি মিশে থাকেন তো ভালো, কিন্তু মানুষের সাথে চলাফেরা করা, মানুষের এখন যেরকম উনি স্টেজে উঠিয়ে উঠিয়ে মানুষকে জিজ্ঞেস করছেন, যদিও সেখানেও অনেক ক্ষেত্রে দেখা যায় যে দলীয় নেতাকর্মীরাই উঠে যাচ্ছেন। তো মানুষের কাছ থেকে যদি উনি আরও বেশি কিছু জানতেন দলের বাইরে এসে, তাহলে উনি হয়তো নিজেকে আরও বেশি পরিবর্তন করতে পারতেন, আরও মানুষের চাহিদা কি সেই বিষয়ে জানতে পারতেন। তো এই জায়গাতেই আসলে বিএনপির প্রতি বিএনপি হয়েই মানুষ কনফিডেন্স পাচ্ছে না। তো এটা আমাকে ভুল বোঝার কোনো কারণ নেই, এটা আমি বলছি না, এটা হচ্ছে যে তিনটা রিপোর্ট যেটা হয়েছে রয়টার্স, ওয়াশিংটন পোস্ট এবং ওয়াশিংটন পোস্ট, রয়টার্স এবং আল জাজিরাতে যে এটা উঠে এসেছে সেটাই আমি বলছি আপনাদেরকে। তো এগুলো সেখানে বলা হচ্ছে যে যেখানে জামাতের উপর ভরসা পাচ্ছে, জামাতের উপর আস্থার জায়গা, এবং পাঁচই আগস্টের পরে জামাত বিভিন্নভাবে কাজ করেছে, বিভিন্ন সেবামূলক কাজ করেছে। জামাত যদিও মুখে বলেছে যে তারা নির্বাচন চায় না, কিন্তু নির্বাচনের সম্পূর্ণ প্রস্তুতি তারা নিয়েছে এবং খুব গোছালোভাবে নিয়েছে। এবং এই পাঁচই আগস্টের পরে, পাঁচই আগস্টের আগে তারা তারা হয়তো যেটা তারেক রহমান বলেন গুপ্তভাবেই তারা হয়তো কাজ করেছে মানুষের জন্য, এবং মানে যেটা মানব সেবামূলক কাজ, এভাবে অনেকেই বলেন যে এভাবেই তারা মানুষকে আকৃষ্ট করে, কিন্তু মানুষকে আকৃষ্ট করার জন্য না, মানুষকে সেবা করার জন্য তারা করেছেন, সেটা আমরা অবশ্য ভবিষ্যতে আমরা আরও যদি ওনারা ক্ষমতায় আসেন বা বিরোধী দলেও থাকেন, আমরা কিন্তু সেটা স্পষ্টভাবে আরও স্পষ্ট হব।
আমরা এখন শুধু জামাতের সবাই জামাতের উপরের দিকগুলো বলছে যে জামাত অনেক শিক্ষিত একটি দল, অনেক গোছানো একটি দল এবং জামাত মানুষের জন্য অনেক কাজ করছে, যে কাজগুলোর কথা মানুষের মুখে মুখে। এখন জামাত যখন ক্ষমতায় আসবে, বিরোধী দল হোক সরকারি দল হোক, জামাত যদি তার ব্যতিক্রম যে ব্রেন ওয়াশ করার জন্য যদি কাজগুলো করে থাকে সেটাও কিন্তু আমরা বুঝতে পারবো। এখন সোশ্যাল মিডিয়ার যুগ, কেউ কিন্তু অন্ধ না, সবারই চোখ কান খোলা আছে। তো সে তখনও আমরা কিন্তু বুঝতে পারবো যে জামাত মানুষের ব্রেন ওয়াশ করার জন্য কাজগুলো করেছে না সত্যিকারের মানুষের মঙ্গলের জন্য কাজগুলো করেছে। কিন্তু মানুষ বিশ্বাস করতে চায় দেশের মঙ্গলের জন্য এবং মানুষের মঙ্গলের জন্য এই মুহূর্তে জামাতের মতো একটি গোছালো এবং জামাতের মতো একটি গোছালো দল, নৈতিক দল মানুষ চায় ক্ষমতায়। তো এটা মানুষের ধারণা যে আমরা যেহেতু প্রতিদিন অনেক মানুষের সাথে কথা বলি, কথা বলে আমার মনে হয়েছে এই এবং তিনটা বিদেশি মিডিয়া থেকে এটাই ধারণা করা হয়েছে, তারাও এটাই ধারণা দেওয়া হয়েছে। তো সেখান থেকে বিএনপির এত সম্ভাবনা থাকা সত্ত্বেও মানে পাঁচই আগস্টের পরে সবাই ভেবেছে যে চোখ বন্ধ করে নির্বাচন হলে বিএনপি আসবে, সেই জায়গা থেকে বিএনপি কেন সরে এসেছে সেগুলো বিএনপির আগে খোঁজা উচিত। বিএনপির দুর্বল জায়গাগুলো বিএনপির বের করা উচিত। আমরা হয়তো বিভিন্নভাবে সমালোচনা করব বা জামাত বিভিন্নভাবে সমালোচনা করবে বা অপোজিট পার্টি বিভিন্নভাবে সমালোচনা করবে, কিন্তু বিএনপিরে খুঁজিয়ে দেখা উচিত, খুঁজে দেখা উচিত বিএনপি কোথায় ভুলগুলো করেছে, তারেক রহমানের ভুলগুলো কোথায়, দলের ভুলগুলো কোথায় এবং দলের নেতাদের ভুলগুলো কোথায়। সে পর্যন্ত যদি বিএনপি মানে সেগুলো যদি খুঁজে না পায় তাহলে বিএনপি আর এই বিএনপি থাকবে না, খালেদা জিয়ার বিএনপি, যেটা কর্নেল অলি বলেছে একটা ভাড়াটিয়া বিএনপি, এখন সেই জিয়াউর রহমানের বিএনপি নেই, খালেদা জিয়ার বিএনপি নেই। কিছুটা সত্য হলো, মানে দু সত্য অবশ্য কঠিন হলেও এটা সত্য কথা যে সেই বিএনপি নেই। বিএনপির আদর্শ পরিবর্তন হয়ে গেছে, তাদের যারা আছে মানে বিএনপির হচ্ছে লোক দেখানো, গঠনমূলক কম কাজগুলো। তো সেই জায়গাটা যদি বিএনপি আইডেন্টিফাই করতে পারে হয়তোবা নিজেদের মধ্যে পরিবর্তন, তবে এই নির্বাচনে বিএনপি হয়তোবা একটা বড় ধাক্কা খাবে, সেই ধাক্কাটাকে বিএনপি সামলে উঠে নিজেকে সংশোধন করবে, সেটা আমরা আশা করি। তবে বিএনপি হয় সরকারি দল না হয় বিরোধী দল অবশ্যই থাকবে। তো সেখান থেকে বিএনপি নিজেকে গোছানোর সময় হবে এবং নিজেকে শুদ্ধ করে আবারও বিএনপি নিজেকে শুদ্ধ করে মানুষের সামনে প্রমাণ করতে পারবে যে আদর্শিক বিএনপি, খালেদা জিয়ার বিএনপি, জিয়াউর রহমানের বিএনপি হতে পেরেছে। সবাই ভালো থাকবেন, আবারও কথা হবে।